আপনাদের স্বাগতম CareerTales-এ। এখানে আমরা আপনাদের জন্য নিয়ে আসি জীবনের শিক্ষা, অনুপ্রেরণামূলক গল্প এবং বিশ্ববিখ্যাত বইয়ের সারাংশ। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন একটি বই নিয়ে যা কেবল একটি বই নয়, এটা মানুষের জীবনের গভীর সত্যের প্রতিচ্ছবি। বইটির নাম Man's Search for Meaning। একবার ভাবুন তো, যদি আপনাকে এমন এক জায়গায় বন্দি করে রাখা হয় যেখানে নেই স্বাধীনতা, নেই পরিবার, নেই নিরাপত্তা, আর প্রতিদিন মৃত্যুর ভয় ঘিরে ধরে, তাহলে আপনি কি বাঁচতে চাইবেন? কিসের জন্য বাঁচবেন? এই প্রশ্নের উত্তর আমরা খুঁজব ভিক্টর ফ্র্যাঙ্কলের এই মহাগ্রন্থ থেকে। ভিক্টর ফ্র্যাঙ্কল ছিলেন অস্ট্রিয়ার একজন মনোবিজ্ঞানী, কিন্তু তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা শুরু হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, যখন তাকে নাৎসিদের কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠানো হয়। সেখানে তিনি নিজের চোখে দেখেছেন ক্ষুধায় কাতর মানুষ, মৃত্যুর ভয়ে ভেঙে পড়া পরিবার আর নির্দয় নির্যাতন। তবু তিনি লক্ষ্য করেছিলেন কিছু মানুষ মৃত্যুর কাছে হার স্বীকার করছে না, তারা ভেতরে ভেতরে শক্তি খুঁজে পাচ্ছিল। সেই শক্তি আসছিল একটা জায়গা থেকে, যেটা হলো জীবনের উদ্দেশ্য। ফ্র্যাঙ্কল প্রথম দিনেই বুঝেছিলেন এখানে বাঁচা আর মরার ফারাক এক সেকেন্ডের সিদ্ধান্তে নির্ভর করে। সৈন্যরা লাইনে দাঁড় করাতো বন্দীদের। ডান দিকে যাওয়া মানে গ্যাস চেম্বার, আর বাম দিকে যাওয়া মানে বেঁচে থাকা। যদিও কষ্টের জীবন, তিনি ভাগ্যক্রমে বেঁচে যান, কিন্তু চারপাশে যা দেখলেন তা শিহরিত করার মতো। মানুষকে পশুর মতো ব্যবহার করা হচ্ছিল। প্রতিদিন সকালে দাঁড়িয়ে থাকতে হতো ঘন্টার পর ঘন্টা, ক্ষুধার্ত পেটে, বরফ ঢাকা মাটিতে। খাবার বলতে এক টুকরো শক্ত রুটি আর পাতলা স্যুপ। তবু কিছু মানুষ ছিল যাদের চোখে আশার ঝলক দেখা যেত। ফ্র্যাঙ্কল বুঝলেন শুধু খাবার নয়, বেঁচে থাকার জন্য প্রয়োজন উদ্দেশ্য। ছোট ছোট আশার আলো, যেমন কোনো বন্দি তার প্রিয়জনের কথা মনে করত, কেউ আবার ভেবেছিল আমাকে বাঁচতেই হবে, কারণ আমার একটা অসমাপ্ত বই আছে। আবার কেউ বিশ্বাস করত আমার সন্তান একদিন আমাকে খুঁজবে। এই ছোট ছোট আশাগুলিই ছিল জীবনের জ্বালানি। ফ্র্যাঙ্কল লিখেছিলেন, যে মানুষ জানে সে কেন বাঁচছে, সে প্রায় যে কোনো কষ্টই সহ্য করতে পারে। একবার এক বন্দি তাকে বলেছিল, আজ আমি আকাশে তারা দেখছি, মানে এখনো আমি বেঁচে আছি। এই অনুভূতি তাকে শক্তি দিচ্ছে। একজন বন্দির গল্প ফ্র্যাঙ্কল লিখেছেন, সে প্রতিদিন স্ত্রীর মুখ মনে করত। স্ত্রী যখন বেঁচে আছে না মরে গেছে কেউ জানত না, তবু সেই স্মৃতিটিকে টিকিয়ে রাখার জন্যই সে বেঁচে ছিল। ফ্র্যাঙ্কল নিজেও প্রতিদিন ভেবেছেন, আমি যদি একদিন মুক্তি পাই, আমি আমার অভিজ্ঞতা লিখব, আমি মানুষকে বলবো কষ্টের মধ্যেও জীবনের অর্থ খুঁজে পাওয়া যায়। এই চিন্তাই তাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছিল।
কনসেন্ট্রেশন ক্যাম্প থেকে মুক্তির পর ফ্র্যাঙ্কল নিজের অভিজ্ঞতার উপর ভিত্তি করে গড়ে তোলেন লোগোথেরাপি। এটা ছিল এক নতুন ধারা মনোবিজ্ঞান। এর মূল শিক্ষা হলো, মানুষ সুখের জন্য বাঁচে না, ক্ষমতার জন্যেও বাঁচে না, মানুষ বাঁচে জীবনের অর্থ খুঁজে পেতে। তিনি বলেন, আমরা জীবনের অর্থ তিনভাবে খুঁজে পেতে পারি। প্রথম, কাজ বা সৃজনশীলতা দিয়ে, যেমন কিছু তৈরি করা বা নতুন কিছু সৃষ্টি করা। দুই, ভালোবাসা দিয়ে, প্রিয়জনের জন্য বাঁচা, সম্পর্ককে মূল্য দেওয়া। তিন, কষ্টকে অর্থপূর্ণ করে তোলা, কষ্টকে এড়িয়ে নয় বরং সহ্য করে বলার মতো, এই কষ্ট আমাকে আরও শক্তিশালী করছে। এই তিন পথই মানুষকে টিকে থাকতে শেখায়। ফ্র্যাঙ্কলের শিক্ষা শুধু বন্দীদের জন্য নয়, আমাদের জন্য সমান গুরুত্বপূর্ণ। আমরা সবাই কম বেশি কষ্ট পাই, অর্থনৈতিক সমস্যা, সম্পর্কে টানাপোড়েন, স্বপ্নভঙ্গ বা হতাশা। কিন্তু যদি আমরা সেই কষ্টকে উদ্দেশ্যের সঙ্গে মেলাতে পারি, তবে সেই কষ্টই হয়ে যায় শক্তি। একজন শিক্ষক ভাবতে পারেন, আমি নতুন প্রজন্মকে গড়ে তুলব। একজন বাবা মা ভাবতে পারেন, আমার সন্তানের জন্য আমাকে লড়তে হবে। একজন শিল্পী ভাবতে পারেন, আমার শিল্প একদিন মানুষের মন ছুঁয়ে যাবে। এই উদ্দেশ্যগুলোই আমাদের বাঁচিয়ে রাখে। ভিক্টর ফ্র্যাঙ্কল আমাদের শিখিয়েছেন, জীবনে যত কষ্টই আসুক না কেন, যদি আমরা তার মধ্যে অর্থ খুঁজে পাই, তবে আমরা অজেয় হয়ে উঠতে পারি। Man's Search for Meaning বইটি শুধু দ্বিতীয় বিশ্বযুদ্ধের গল্প নয়, এটা মানুষের আত্মার জয়ের গল্প। আমাদের সবার জন্য একটাই বার্তা, কষ্ট এড়ানো যায় না, কিন্তু কষ্টের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি আমরা বদলাতে পারি, আর সেই দৃষ্টিভঙ্গি আমাদের জীবনের আসল শক্তি। এই ছিল ভিক্টর ফ্র্যাঙ্কলের অমর গ্রন্থ ম্যান সার্চ ফর মিনিংয়ের সারাংশ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে CareerTales চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরের ভিডিওতে আমরা আবার নিয়ে আসব নতুন এক বইয়ের সারাংশ ও জীবনের নতুন শিক্ষা।